দিনহাটায় সিপিআইএম এর দলীয় কার্যালয়ের তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন সিপিআইএম নেতৃত্ব। রবিবার সকাল 10টা 50 মিনিট নাগাদ সিপিআইএম এর কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ অন্যান্য নেতৃত্বদের উপস্থিতিতে তালা ভেঙে দলীয় কার্যালয়ে প্রবেশ করেন সিপিআইএম নেতৃত্ব। প্রসঙ্গত, দিন দুয়েক আগে সিপিআইএম দলীয় কার্যালয়ের ভাঙচুরের পাশাপাশি গেটে তালা মেরে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। সেই ঘটনার দিনহাটা থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। এরপরে রবিবার সিপিআইএম নেতৃত্ব হাজির হয়ে তালা ভেঙে ভেতরে প্রবেশ করলেন। এরপরই তারা দিনহাটা থানায় মিছিল করে এসে বিক্ষোভ দেখান এবং এই ঘটনায় দোষীদের কঠোর শাস্তির দাবি জানান তারা।
মার্ক্সবাদী দিচ্ছে আউট। ইনকলাব জিন্দাবাদ। আমাদের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দিচ্ছে আউট। ইনকলাব জিন্দাবাদ। এই সন্ত্রাস দেখিয়ে, ভয় দেখিয়ে সিপিএমকে দমন করা যায় না, যাবে না।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এই যে বারবার দিনহাটা যে সিপিআইএম এর পার্টি অফিস ভাঙচুর হচ্ছে, কি বলবেন এই নিয়ে?
কি বলবো, দিনহাটার মানুষ, আপনারা সাংবাদিক, সবটাই উপলব্ধি করতে পারছেন। এবার নিয়ে পরপর আটবার আমাদের অফিস ভাঙা হয়েছে এবং সবচেয়ে যেটা ন্যাক্কারজনক কাজ, আমাদের এই যে লাল পতাকা, সেটাকে অবমাননা করা হয়েছে। একজন রাজ্যের মন্ত্রী, তিনি তো তৃণমূল দলের এখন কর্মী নন, তা তার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা, নাগরিকরা তারা যেন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে তার উদ্যোগ গ্রহণ করা। কিন্তু দিনহাটা হচ্ছে রাজ্যের মধ্যে তার ব্যতিক্রম। এখানে সন্ধ্যার পর গ্রামের মানুষ বাড়ির দরজা জানলা বন্ধ করে দেয়। এখানে বোমা, পিস্তল, বন্দুক এখানে বিক্রি হয় এবং সেটাকে তৃণমূল ব্যবহার করে। এখানে গাঁজার ব্যবসার সঙ্গে যারা জড়িত, আফিং চাষ, কি নেই, সেগুলোর দায়িত্ব হচ্ছে মন্ত্রী এবং পুলিশ প্রশাসনের। এগুলোকে বলা যায় যে একেবারে খড়গহস্তে এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা, সে ব্যাপারে তাদের কোনো হেলদোল নেই। এখানে 100 দিনের কাজের দুর্নীতি, এখানে যে আবাসন প্রকল্প, তার যারা প্রকল্পের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে 10,000 থেকে 20,000 টাকা পর্যন্ত অবাধে নেওয়া হচ্ছে। এটা হচ্ছে সীমান্ত এলাকা, অবাধে গরু পাচার হয়। এগুলো তৃণমূল দলের একাংশের যদি ইন্ধন না থাকে, হয় এটা? এটা দিনহাটার মানুষ।